মানে রিল্যাক্স করছে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের রাত্রে খাবার দাবার।
তোমার পেছনে
একটা কাটা থালি নিয়েছিলাম ভেজ সবজি। তো হোটেল টোটেল নেই, আর সুন্দর।
দশটা থেকে একটা পাস করে চালান করে দিল।
চলো প্রপারলি শুভ সকাল দিয়ে দিনটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতন, ঠিক আছে? আর একদম চলে এসেছি সমুদ্রের পাড়ে। এইখান থেকেই আজকে দিনটা। ওরে বাবা, এই জায়গাটা আগে বালি বালি ছিল, এই জায়গাটাও বোল্ডার ফেলে দিচ্ছে। আর সমুদ্রের ভয়াবহতা দেখবে, এই দেখো, আর যে জল একদম কাছে, সেই ওখানে যে বসার সিট গুলো, ওইখানে পর্যন্ত জল এসে মারছে, বিশাল জল। জুতোটা এখানটা খুলে রেখে খালি পায়ে যায়, নাহলে পড়তে পারি, বুঝেছো?
দেখছো ভাই, পাথরগুলো প্লেন প্লেন হয়ে গেছে, এখানে এত জোরে জোরে জল মারছে।
হ্যাঁ, আর জলের পরিমাণ বেশি, সবাই বলছে, মানে সমুদ্রের জলে যে হোটেল টোটেল গুলো আছে তারা বলছে এই সময়টা জলের পরিমাণ বেশি আছে।
বর্ষাকাল না, বর্ষাও তো এবছরে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি, এখনো বাকি আছে বর্ষা।
হ্যাঁ, ভাটা পড়লে যে জল অনেকটা নেমে যাচ্ছে তা না, মানে ভাটা পড়লেও যা জল থাকছে, নর্মাল সময় যে জোয়ার আসলে যেই পরিমাণটা হয় জল সেই পরিমাণটা থাকছে। তার মানে যে টল টল করছে, দাঁড়াও দেখাচ্ছি, জল পুরো টল টল করছে, বিশাল জল, প্রচুর জল, প্রচুর জল। বাবা, এই জলে তুমি নামবে গো?
না না, আমি স্নান করবো না।
আমিও নামবো না সমুদ্রে, আর নামতে আর ভালো লাগে না স্নান করতে। চলো এসো। আর এমনিতে জল পরিষ্কার না।
এই টুনটুনি, তুই অত ডুং টুং করে করে যেতে হবে না তোকে, তুই এক জায়গায় দাঁড়িয়ে থাক, ওদিকে চ, রাস্তায় হাঁট।
কাজে কাজে কথা কথাবার্তা দেখেছো, এত অসভ্য না আমার লোকটা, দেখেছো? জল কত কাছে, এখন টল টল করছে, টল টল করছে।
এই ওইখানটা চলো না, মাছ ফাছ ওঠে, চলো দেখি না ওই সেইখানটায় চলো না।
কোন দিকটা? অতটা হেঁটে হেঁটে যাবো?
হ্যাঁ, গাড়িটা তো বার করলাম না, চলো
বাবা গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো তারপরে।
ধর, চলো না একটু হেঁটে হেঁটে যাই।
দিচ্ছে না কেটলিতে,
না বানিয়ে দিচ্ছ তো চা? হ্যাঁ, চা সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। ওই চা কেটলিতে, কেটলিতে না, ওই ওই হটপট গুলো, ওই সমুদ্রের ঢেউ দেখো।
ওই জন্যই দাঁড়ালে, না কেটলিতে থাকলে আর খেতে না নাকি? হ্যাঁ, সেই থেকে তো সমুদ্রের ঢেউই দেখছি। চলো, এ এখানে খাবে হচ্ছে এখন চা। আমি খাবো না, আমি আজকে ডাব খাবো তারপর, ঠিক আছে? সমুদ্রের পাড়ে না পেট গরম হয় প্রচন্ড, আগে ডাবটা খেয়ে নিতে।
সত্যি কথা বলছে বন্ধুরা, তোমাদের কি বলবো, ডাব খেলে না আমার হৃৎপিণ্ড না তিরিং বিরিং করে।
হ্যাঁ সত্যি কথা, আমাদের ডাব কিনতে না খুব কষ্ট হয়, কারণ একটা সময় না আমাদের বাড়িতে ডাব গাছ ছিল
তখন আমরা না ডাব খেতাম না, নারকেল খেতাম না,
না, দান করে দিত নারকেল ঠালকেল। নার নারকেল খাওয়া তো আমি আসা শুরু করলাম, বলো নারকেলের রেসিপি, নারকেল খাওয়া।
অনেক হতো, প্রচুর ফলন হতো গাছটা। হ্যাঁ, এবার তারপরে এখন কি বলতো, যখন কিনতে হচ্ছে না, গা না চিরবির চিরবির করে,
আমি আবার দুমড়োটা পাড়িয়ে নিতাম, মানে দোমালাটা যেটা কচি নরম তুলতুলে হয় সেটা পাড়িয়ে নিতাম। কারণ হচ্ছে আমাকেই যখন একা খেতে হবে, আমি একদিনে ওটা দুটো তিনটে খেয়ে নিতাম।
পচে যেত লাস্টে।
হ্যাঁ, দুটো তিনটে খেয়ে নিতাম, অসুবিধা হতো না। সেজন্য দুমড়ো পাড়িয়ে নিতাম। নারকেল ওই একটা কি দুটো রাখতাম, বাকি সব পাড়িয়ে নিতাম। সেজন্য ডাব খেলে, ডাব কিনতে আমাদের সত্যি একটা ডাব কিনতে সত্যি আমাদের খারাপ লাগে।
একটা ডাব খাওয়া হচ্ছে আশি টাকা করে ডাব।
আর একটা কাটো।
এই ডাব তো বুড়ো ডাব গো,
বুড়ো হলে পয়সা ফ্রি। আর কাটবো?
হ্যাঁ একটা কাটো, ধরো।
গায়ে লাগে না এত ডাব খেতে। চলো সি বিচের ধারে একটু ডাব খাওয়া।
এটা একদম কচি,
আর ওটা আমাকে দাও, আমি অত আমাকে একটা কচি রেখে দাও।
এটা একদম কচি। সমুদ্র পাড়ে একটু কিছুক্ষণ টাইম কাটানোর পর এখন চলে এসেছি হচ্ছে মোহনার উদ্দেশ্যে। বাইকটা নিয়ে এসে না আমাদের খুব সুবিধা হয়েছে, টুকটুক করে চলে যেতে পারছি।
হাঁটতে কম হচ্ছে,
হ্যাঁ হাঁটতে কম হচ্ছে, হাঁটা চলা এগুলো করতে হচ্ছে না। তা যাই হোক, এখন যাবো হচ্ছে মোহনার দিকে। দেখা যাক যদি মোহনা, মোহনাতে দেখবো মাছ কিনবো কিন্তু বাজার থেকে, কারণ হচ্ছে আগের বছর বাড়িতে মাছ কিনে নিয়ে গিয়েছিলাম, সেই মাছ হ্যাঁ সব মাছ প্রসেসিং করা ছিল, সেরকম একটা ভালো হয়নি, আমরা ভালো পাইনি, পরিষ্কার কথা।
সব মাছ প্রসেসিং করা ছিল।
তার জন্য কি হয়েছে, কিনবো বাজার থেকেই দেখে। আর এখন মোহনাতে মাছ টাছ দেখতে ভালো লাগে, ব্রিজটা দেখতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
দীঘা এলে একবার মোহনা অন্তত যাই, বাকি ওই কাজু বাগান টাগান এগুলো আর কত আর দেখবো, ভাল লাগে না। চলো,
আর সমুদ্রের পাড় দিয়ে গাড়ি চালাতে ভীষণ ভালো লাগে,
ভীষণ ভালো লাগে সত্যি কথা, এইটাই বেশি ভালো লাগছে। এইগুলো হচ্ছে ইলিশের সাইজ। কত করে জিজ্ঞেস করো, কত করে বলছো?
পনেরোশো
সাইজ গুলো ভালো।
দিও।
কোথায় ছিল এত মানুষ
গিজ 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 করছে।
ভগবান। চলো আমরা এখন আপাতত এখানে বসেছি, এখানে খাবারের কি কি খাবার বলেছো?
আমি ডিম টোস্ট বলেছি আর একটা ঘুগনি বলেছি।
ঠিক করেছো। চা
না না, ও চা সেই আবার এই হটপট দিয়ে ঢেলে দেবে। চা খাবো না তাও ঠিক আছে, আমার ওর হটপট দিয়ে চা খেতে আমার একদম ভালো লাগে না।
হটপট দিয়ে খাবো না। সমস্যা হচ্ছে আমাদের হোটেলের চাটা কফিটা খুব ভালো, কিন্তু ওরা এখনো শুরু হচ্ছে দশটার আগে কিছু পাওয়া যাবে না। আর এর এত চা খেতে ইচ্ছে করছে, সকালবেলা চা খেতে দাঁড়ালো, ওখানে লোকটা দিতে লেট করলো, ও চলে এলো। এখন এখানে চা পাচ্ছে, ওই হটপটে বানানো, তো হটপটে বানিয়ে রাখার চা খাবে না, ওকে করে দিতে হবে। করে দিতে গেলে সে রেস্টুরেন্টে গিয়ে যেতে হবে। ওই বেলা এতে হোটেলে যখন যাবো ওখান থেকে খেয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে
এবার চলে এসছে আমাদের গরু মহারাজ। তা গরু মহারাজ এসে গেছে হঠাৎ খাওয়ার সময়। তা আমাদের টুকুরানি একটু গরু মহারাজদের পাউরুটি খাইয়ে দিচ্ছে। ওই দেখো তোমার পেছনে।
ও এসেছিলাম নিউ দীঘার দিকে, মোহনা থেকে ব্যাক করছি। নিউ দীঘার দিকটা একটু ঘুরে নিয়ে আবার আমরা আমাদের ঘর রুমে চলে যাব। আর এই হচ্ছে বাইরে থেকে জগন্নাথ মন্দিরের ভিউ, দারুণ লাগছে না?
সত্যি কথা, খুব সুন্দর করেছে।
হ্যাঁ, কাল কালকে তোমাদেরকে বলছিলাম না, এই গরমের জন্য দিনের বেলা খুব কম মানুষ আসে, খুব কম মানুষ, দেখো পুরো ফাঁকা। কিন্তু এ যদি রাত্রির হয় প্রচুর লোক আসছে, কারণ এত গরম হয়ে যাচ্ছে না পাথর, মানুষ পা দিতে পারছে না। আমরা কালকে সন্ধ্যেবেলাতেই গরম পেয়েছি, তাই না পাথর?
হুম, সন্ধ্যাবেলায় গরম ছিল, আর এখন দেখো না
এখন তবে পুড়ে যাচ্ছে পা। আসছে লোক, যাচ্ছে কিছু কিছু লোক, কিন্তু খুবই কম। আর রাত্রিবেলা এই এই লাইনটা, এই যে এই লাইনটা যে দেখছো পুরো ভর্তি লাইন দিয়ে লোক। এই এই দেখো ইলিশ,
না।
ছোট একটু কিন্তু কাঁচা ইলিশ কিন্তু।
এ কত করে দিচ্ছ ইলিশ?
দশটার মধ্যে তো আমরা ঘরে ঢুকে গেছিলাম, ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন টিফিন করে এবার একদম এসেছি খাওয়া দাওয়ার সময়। আর খাওয়া দাওয়া আজকে আমরা রুমেতেই নিয়ে নিয়েছি, এতে যায়নি, নিচে খেতে যায়নি। আচ্ছা, খাওয়া দাওয়ার মধ্যে কি কি আছে দেখাই। হ্যাঁ, এখানে সাদা ভাত, এটা একটা ভেজ সবজি, ভেজ থালি নিয়েছিলাম, ভেজ সবজি। এখানে পটল আলুর পোস্ত, ডাল, আলু ভাজা, আর তার সাথে আছে হচ্ছে এখানে ইলিশ মাছের তেলটা আছে। আর ইলিশ মাছটা আমরা সেই কিনে নিয়ে এলাম বাজার থেকে, ওটা ভাজা করিয়েছি। বাস এই দিয়ে দুপুরটা হয়ে যাবে, তারপর তো রাতের তো রাতেই ব্যবস্থা হবে, ঠিক আছে। ভাতের পরিমাণ একটু বেশি দিয়েছে, তা যাই হোক চলো। এখন আপাতত সময় হয়েছে ঘড়িতে দুটো।
দুটো বাজে, এবার একটু দুটো খেয়ে নিই। হ্যাঁ, খিদে পেয়েছে খুব।
হ্যাঁ, এবার খিদে পেয়েছে খুব জোর, কারণ আমরা এক প্লেট কচুরিতেই দুজনে মিটিয়ে দিয়েছিলাম, কারণ ওই ডিম টোস্ট টিম টোস্ট খাওয়া হয়েছিল মোহনায়, সেই জন্য।
ও ইলিশ মাছ ভাজা সবকটাই দিয়েছে গো, আবার তেলও দিয়েছে, দেখা এবার দেখা
তো সবকটা তোমার ইলিশ মাছ তোমাকে দেবে না তো কাকে দেবে? তবে একটা দাগা কম
না
না, সবকটাই দিয়েছে। চলো। হ্যাঁ
সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত।
হ্যাঁ, এরকমই একটা মুহূর্তে আপাতত আছি আমরা। আর আজকে হচ্ছে, আজকের বিকাল হচ্ছে আমাদের এখানে শেষ বেলা, সেই জন্য হ্যাঁ সেই জন্য ঠিক করেছি যে দীঘার যেসব জায়গায় মানুষ যায় না সেই সব জায়গায় আমরা যাব।
কাল ভোরবেলা উঠে বাড়ি পালিয়ে যাবো।
আর এই অংশটা যে রয়েছে এটা
ওই তো মোহনা দেখা যাচ্ছে, ওই যে বোটটা আছে, ওই বোটটার কাছে মোহনা।
এই যে ওই যে মোহনা, ঠিক আছে।
এখন যাবো সন্ধ্যেবেলা একটু মোহনার পরে।
এই দু একজন যে রয়েছে এরা লোকাল, যাদের বাড়ি আছে। এই পাশটা যেহেতু হোটেল টোটেল নেই, যার জন্য কি হচ্ছে এই পাশটা পুরো ফাঁকা। আর যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, ওই জন্য বড় বললো চলো এই পাশটা একটু বসে নিয়ে তারপর যাই। বসে নিয়ে মানে দু একটা ফটো টটো তুলে ফেলে নিয়ে তারপর যাবো।
মানুষটা এখন বলছে মোহনায় যাবে, এখন মোহনায় গিয়ে কি পাবে? কিচ্ছু না, মাছ মুছ সব উঠে গেছে, সব
কেন মাছ কেন মোহনায় গিয়ে মাছ নিতে হবে, তার কি মানে আছে?
পুরো ফাঁকা, মাছের গন্ধ শুকতে যাবে। যাবো না, ওখানে বসবো আর চলে যাবো। আমি দুটো দিনের জন্য রিল্যাক্স করতেছি, আমি শরীরে কোনো কষ্ট দেবো না।
না রিল্যাক্স করো, রিল্যাক্স করছে মানে রিল্যাক্স করছে।
হ্যাঁ
শোনো বন্ধুরা, দশটা থেকে একটা, একটা ঘুম, আচ্ছা এগারোটা থেকে, আচ্ছা একটা দেড়টা অব্দি একটা ঘুম, তারপর দুটো সেবা করে,
দশটা না এগারোটা থেকে, এগারোটা থেকে তখন তো বাইরে বেরোবার কিছু নেই, আমি কি করবো? তা ঘুমিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দুটো আড়াইটে নাগাদ, দুটো আড়াই দুটো নাগাদ খাবার এলো।
তারপর ফের পাঁচটা অবধি, আড়াইটে থেকে ফের ছটা সাড়ে পাঁচটা অবধি ফের একটা ঘুম। আর
হ্যাঁ এই যে আবার যে এসে এতটা হাঁটলাম, এই তো হাঁপিয়ে গেলাম না, পরিশ্রম হয়ে গেল। কি ভার সুন্দর পেয়েছো?
ভাতটা খুব সুন্দর
মিল্ক মেডের চা দিয়েছে তোমার?
না?
লিকার চা হচ্ছে নাকি? আমার
হ্যাঁ, সে মাসি নেই, আমার আর চা খাওয়া নেই। বিকেলবেলা সমুদ্রের পাড়ে বেরোনো হয়েছে, আর ফুচকা খাওয়া হবে না এটা হতে পারে? তাই টপাস করে চালান করে দিল মুখের মধ্যে।
সবাই যদি সমান হতো আঙুল পাঁচটা আঙুলই
কেমন খাচ্ছ গো? খাও খাও। বীজের মাছ ভাজার একটা কিন্তু ঐতিহ্য।
খাবো না, কি বিচ্ছিরি গন্ধ আসছে।
হ্যাঁ, মাছগুলো একটা গন্ধ, একটা গন্ধ বেরোচ্ছে, খাওয়ার ইচ্ছাটাই চলে গেল।
সমুদ্রের পাড় থেকে আসার পর আমাদের খাবার এসে গেছে, একদম খেতে ইচ্ছে নেই, ফুচকা খেয়েছি সমুদ্রের পাড়ে বসে, যা খাওয়া চাকুম চুকুম মুখ নেড়েছি। এক প্লেট চাউ নিয়েছি। কি চাউ নিয়েছে গো?
এক চাউ নিয়েছি, আর পকোড়া বলেছি, পকোড়া একটু পরে বলেছি, একটু পরে দিতে বলেছি।
হুম ঠিক করেছে। কি কোথায় আর পকোড়াটা নিতে গেলে কেন? ঠিক আছে, তবে তো পকোড়াই বলেছে এখন চিলি চিকেন করে দিতে বলো। পকোড়াই যখন বলেছে চিলি চিকেন করে দিতে বলো, আমার ভালো লাগে না।
না, এই যে আমার চিলি চিকেনটা শুধু অ্যারারুট দিয়ে ঢিবি করবে, আমার ভালো লাগে না। বাড়িতে যেমন আমরা শুকিয়ে খাই ওটা ভালো।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের রাত্রে খাওয়া দাবার। আর আজকে এই খাওয়া দাওয়ার পর কালকে আমরা বেরিয়ে যাচ্ছি ভোরবেলা, মোটামুটি ওই সাড়ে চারটে পাঁচটার সময় বেরিয়ে যাচ্ছি, তাই তো? চলো না তুমি শুরু করো। আর একটা প্লেট দিয়ে দিয়েছে তো, এক্সট্রা প্লেট
হ্যাঁ, দুটো প্লেট দিয়েছি। ওই যে তুমি আসছো না বলে তো আমি কিছু করছি না।
এ করো, ভাগ করো, দিচ্ছি।